উনিশশো একাশি সালে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, তখন নেতৃত্ব শূন্যতায় পড়ে যায় দলটি। একদিকে দলীয় কোন্দল, অন্যদিকে অনেক নেতার এরশাদের মন্ত্রিসভায় যোগদান। এই দুই পরিস্থিতিতে বিএনপি তখন অনেকটা ছত্রভঙ্গ, বিপর্যস্ত এবং দিশেহারা। এই সময়টাতেই অনেকটা ধূমকেতুর মতো আবির্ভাব জিয়াউর রহমানের সহধর্মিণী খালেদা জিয়ার। দল টিকিয়ে রাখার জন্য তৎকালীন বিএনপির সিনিয়র কিছু নেতার পরামর্শ এবং অনুরোধে উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে রাজনীতিতে আসেন তিনি। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তাকে কয়েকবার আটক করা হলেও আন্দোলন থেকে সরে যাননি বিএনপি চেয়ারপারসন। রাজনীতিতে আসার দশ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি বিএনপির অধীনে নির্বাচনে জয়ী হয়ে খুব অল্প সময়ের জন্য প্রধানমন্ত্রীর ঘটনা বাদ দিলে খালেদা জিয়া পূর্ণ মেয়াদে সরকার পরিচালনা করেছেন দুবার। প্রথমবার যখন প্রধানমন্ত্রী হন, তখন দেশ পরিচালনায় তিনি ছিলেন একেবারেই অনভিজ্ঞ, এমনকি সংসদেও তিনি ছিলেন নতুন। কিন্তু জীবনের প্রথম নির্বাচনেই খালেদা জিয়া পাঁচটি আসন থেকে লড়ে পাঁচটিতেই জয়লাভ করেন। তার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচনে অংশ নিয়েছেন, কোনোটিতেই পরাজিত হননি তিনি। খালেদা জিয়ার শাসনামল উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, এই দুই ভাগে ভাগ করেন অনেক রাজনৈতিক পর্যবেক্ষক। বিবিসি বাংলার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের পাবলিক ইউনিভার্সিটি সিস্টেমের শিক্ষক ডক্টর সাইদ ইফতেখার আহমেদ বলেন, বাংলাদেশ হচ্ছে অত্যন্ত রক্ষণশীল একটি রাষ্ট্র। সেই রক্ষণশীল রাষ্ট্রে তিনি প্রথম নারী প্রধানমন্ত্রী হন। নারীদেরকে ঘিরে যে কিছু প্রচলিত সংস্কার ছিল, সেই সংস্কারের ব্যারিয়ারগুলো তিনি ভেঙে ফেলেছেন। বাংলাদেশের নারীর অগ্রযাত্রায় ওনার একটা বড় ভূমিকা রয়েছে বলে আমার সবসময় মনে হয়। কিন্তু দু হাজার এক সালে বিএনপি ক্ষমতাসীন হওয়ার পর প্রগতিশীল ধারা থেকে দলটি সরে আসে বলে তিনি মনে করেন। বলেন, ওনাকে যেন ক্রমশই আপোষ করতে দেখা গেছে কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে। মৌলবাদী রাজনীতির দলগুলোর সঙ্গে অতিমাত্রায় যোগাযোগ এবং আপোষের ফলে আন্তর্জাতিক যে মহল, প্রাচ্য এবং পাশ্চাত্য, এই দুই জায়গা থেকে তিনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন। খালেদা জিয়ার জীবন কাহিনী নিয়ে বই প্রকাশ করেছিলেন প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, দু হাজার এক থেকে দু হাজার ছয় সময়টাতে কিছু কিছু দুষ্ট লোক শাসন পদ্ধতিতে ঢুকে কিছু কিছু কাজকর্ম করেছে, যেটার দায় গিয়ে খালেদা জিয়ার উপর পড়েছে। সেই সময় যদি তিনি দৃঢ়তার সঙ্গে সরকারকে সুশাসনের পথে আনতে পারতেন, তাহলে পরবর্তী পর্যায়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো ওইভাবে ঘটত না। তবে বিতর্ক যাই থাকুক না কেন, রাজনীতিবিদদের মতে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রাপথে আপোষহীন এই নেত্রীর অবদান অনস্বীকার্য। তিনি ছিলেন একজন পরীক্ষিত রাজনীতিবিদ। তার এই চলে যাওয়া দেশের রাজনীতিতে এক অপূরণীয় ক্ষতি বলে মনে করছেন বিশ্লেষকরা।